এবার যে খবরের দিকে নজর রাখবো, নদিয়ার করিমপুর হোগলবেড়িয়া থানার কুচুইডাঙ্গা গ্রামে এক গৃহশিক্ষকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ব্যক্তির নাম ফিতুর খান, বয়স 54 বছর। রবিবার রাতে নিজ বাসভবন থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। উদ্ধার হওয়া একটি সুইসাইড নোট ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার রাতে ফিতুর খান নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। তার লাশের পাশ থেকে উদ্ধার হওয়া নোটে লেখা ছিল, আমার ভুলের সবাই সাজা পাবে, এটা আমি কিছুতেই মানতে পারছি না, তাই এই সিদ্ধান্ত নিলাম। মৃতের পরিবারের দাবি, গত কয়েকদিন ধরে ফিতুর খান SIR শুনানি নিয়ে প্রচন্ড রকম ভাবে মানসিক চাপে ছিলেন। মৃত ফিতুর খানের স্ত্রী এবং 14 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। এই ঘটনায় গোটা কুচুইডাঙ্গা গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ওনাকে কবার নোটিশ করেছে?
আপনার প্রথমত সমস্ত তথ্য ফর্মে দেওয়ার পরেও পুনরায় আবার নোটিশ করেছে। সেই নোটিশের এতে ও টেনশনে নিজেকে নিজে ধৈর্য না রাখতে পেরে নিজেকে সুসাইড করেছে। যে একটা SIR কবার আমরা ডকুমেন্টস দেবো, ওই একবার এ কাগজ সে কাগজ বিভিন্ন কাগজ দেওয়ার পরেও আমাদেরকে আবার নোটিশ করেছে।
এবার কার নামে নোটিশ এসেছে?
নোটিশ এসেছিলো আপনার ফিজুর খানের স্ত্রীর নামে।
কিছুক্ষণ পেশায় কি করেন?
উনি ওই তো বাচ্চা ছেলে টেলে দু চারটে পড়াতো, আর হচ্ছে জলের ব্যবসা, মানে ওই দু চার ড্রাম জল, ও তো নিজের কিছু ছিল না, সাইকেলে করে এদিক সেদিক বিক্রি করা এই। তাছাড়া ওর কোনো আর্থিক অবস্থা তেমন ভালো নয়, আর তেমন কিছু করতে পারতো না।
স্ত্রীর আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো কারণে নামের বয়সের ভুলের জন্যে সমস্যা হয়েছিল। প্রথমে একবার যাই, গিয়ে শিকারপুর থেকে ব্লক থেকে ঘুরে আসে। তারপরে দ্বিতীয়বার আবার 16 তারিখে যাই, তখন থেকে আবার ভুল আসে, ভুল দিক ফেরত দেয়। তখনই একটা টেনশনের পরে এই কাজটা করে ফেলেছে। এসআইআরকে কেন্দ্র করেই হয়েছে।
ওনাকে কোথা থেকে পেয়েছিলেন আপনারা?
ওই বাড়ির পাশে একটা বাগান আছে, আম বাগানে, বাড়ির পাশে, মাঠে, বাড়ির পাশে।
কটার সময় হয়েছে গতকাল?
ওই 7টা আনুমানিক।
আর এত গলায় দড়ি দিল কী কারণে?
ওই SIR কে কেন্দ্র করে।